সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে খুঁটিনাটি পাঠশালায় স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 এর শিল্প ও সংস্কৃতি বিষয়ের মূল্যায়নের জন্য বইয়ের কোন বিষয়গুলো গুরুত্ব সহকারে পড়তে হবে সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলো আজকের আলোচনা শুরু করা যাক। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাসে প্রথম চারটি অধ্যায় দেওয়া আছে, অর্থাৎ পাঠ্য বইয়ের 1 থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত দেওয়া আছে। প্রথম অধ্যায় হচ্ছে কল্পনাতে ভ্রমণ করি, নিজের মনে স্বদেশ করি। এই অধ্যায় থেকে যে বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণভাবে পড়তে হবে তোমাদেরকে সেটি হচ্ছে বিভিন্ন ধরনের পরিপ্রেক্ষিত। দেখো, ছবি আঁকায় দুই ধরনের পরিপ্রেক্ষিতের ব্যবহার হয়, রৌখিক এবং বায়বীয়। কিভাবে রৌখিক পরিপ্রেক্ষিতে ছবি আঁকতে হয় সে বিষয়টা তোমাদেরকে জানা থাকতে হবে। দেখো, এখানে একটি রৌখিক পরিপ্রেক্ষিতের ছবির উদাহরণ দেওয়া আছে। একই রকমভাবে বায়বীয় পরিপ্রেক্ষিতের ছবির একটি উদাহরণ দেওয়া আছে। এই বিষয়গুলো তোমাদের জানা থাকতে হবে। এছাড়াও আরেকটি যে বিষয় সম্পর্কে জানতে হবে সেটি হচ্ছে পেন্সিল স্কেচ। দেখো, এখানে পেন্সিল সম্পর্কে অনেক ধারণা দেওয়া আছে। 6H পেন্সিলে কেমন রং হয়, তারপর 8B পেন্সিলে কেমন গাঢ় রং হয় সে বিষয়টা এখানে জানানো হয়েছে। অর্থাৎ এখানে টোন অনুশীলন করার কথা বলা হয়েছে। দেখো, এই যে টোন অনুশীলন করার কথা বলা হয়েছে এবং প্রত্যেকটি অধ্যায় শেষে যে এই অধ্যায়ে আমরা যা করব এই বিষয়টা কিন্তু তোমাদেরকে অবশ্যই জানা থাকতে হবে। দেখো, এখানে কি বলা হয়েছে, অষ্টম শ্রেণীর জন্য বন্ধু খাতা তৈরি করব। এর আগে তোমরা সপ্তম শ্রেণীতেও বন্ধু খাতা তৈরি করেছিলে, সেরকম ভাবেই অষ্টম শ্রেণীতেও তোমরা একটি বন্ধু খাতা তৈরি করেছো। দলগত কাজ এবং বইয়ের দেওয়া ছবি দেখে বুঝে পরিপ্রেক্ষিত অনুশীলন করব। দেখো, এখানেও কিন্তু পরিপ্রেক্ষিত অনুশীলন করার কথা বলা হয়েছে, তাই তোমরা একটু পরিপ্রেক্ষিতগুলো ভালোভাবে অনুশীলন করবে। পেন্সিল কেস সম্পর্কে জানবে এবং সহজলভ্য যে কোনো ধরনের পেন্সিল, কলম, চারকোল, রং পেন্সিল দিয়ে টোন অনুশীলন করবে। পেন্সিলের সাহায্যে ত্রিমাত্রিক বস্তু, জড় জীবন ও প্রকৃতি আঁকা অনুশীলন করব। দেখো, এরপরের অধ্যায়টি হচ্ছে মানে দ্বিতীয় অধ্যায়, তিস্তা পাড়ের গল্প। এই অধ্যায় থেকে আমরা যে বিষয়গুলো গুরুত্ব সহকারে পড়ব, প্রথমে প্রতিসম ভারসাম্য, কিভাবে প্রতিসম ও অপ্রতিসম ভারসাম্য বজায় রেখে ছবি আঁকা যায় সে বিষয়টা কিন্তু আমাদের জানা থাকতে হবে। দেখো, এই যে এখানে তার উদাহরণ দেওয়া আছে। এরপরে হচ্ছে শতরঞ্জি। শতরঞ্জি কিভাবে নকশা করা যায় সে বিষয়টা কিন্তু তোমাদের এখানে শেখানো হয়েছে, তাই তোমাদের পরীক্ষায় শতরঞ্জি তৈরি করার কথা বলা হতে পারে, কিন্তু শতরঞ্জির মোটিভ তৈরি করা। দেখো, এই যে এই পাঠে শতরঞ্জির বিভিন্ন মোটিভ দিয়ে ছক আঁকা, কাগজে নকশা অনুশীলন করব। এই বিষয়টা কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে।
দেখো, এবং অধ্যায় শেষে যা করব এই বিষয়টা আমরা একটু দেখে নেই। এছাড়াও দেখো, এই অধ্যায়ে কিন্তু সাঁওতাল নাচ রয়েছে, সাঁওতাল নাচের অঙ্গভঙ্গি অনুশীলন করব। দেখো, এখন তোমাদের অধ্যায় শেষে যা করব সেই বিষয়টা একটু দেখে নিই। এই অধ্যায়ে আমরা যা করব, বইয়ে দেওয়া ছবি দেখে এবং বুঝে ছবি আঁকার অনুপাত এবং ভারসাম্য নিয়ম নীতি আত্মস্থ করার চেষ্টা করব। বইয়ে দেওয়া শতরঞ্জির মোটিভ দিয়ে ছক আঁকা, কাগজে নকশার খসড়া তৈরি করব। ছক এঁকে কিভাবে ছোট নকশাকে প্রয়োজন মতো বড় করা যায় তা অনুশীলন করব। বইয়ে উল্লেখিত পদ্ধতিতে ইচ্ছে মতো উপকরণের ওপর নকশা স্থানান্তর করে নতুন পণ্য তৈরি করব। দলীয়ভাবে সাঁওতালি নাচের অঙ্গভঙ্গি অনুশীলন করব। তোমাদেরকে এটি দলগত কাজ দেওয়া হতে পারে যে সাঁওতালি নাচের অঙ্গভঙ্গি করো, এটা কিন্তু দলগত কাজ দেওয়া হতে পারে। এই বিষয়টা কিন্তু তোমাদের জানা থাকা উচিত। নিজেদের এলাকায় ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থাপনা আছে কিনা তা অনুসন্ধান করব। যদি থাকে তবে তার ছবি এঁকে রাখবো এবং বর্ণনা বন্ধু খাতায় লিখে রাখবো। শিল্পী রশিদ চৌধুরী ও তার শিল্পকর্ম সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। এর পরের অধ্যায়টি হচ্ছে তৃতীয় অধ্যায়, পদ্মার জলে ঢেউয়ের খেলা। এই অধ্যায় থেকে তোমরা যে বিষয়গুলো গুরুত্ব সহকারে জানবে সেগুলো আমরা জেনে নেই। প্রথমে এখানে দেখো, দাঁতের তালি ব্যবহার করে দাদরা তাল অনুশীলন করার কথা বলা হয়েছে তোমাদের এই অধ্যায়ে। তাই তোমরা দাদরা তাল কিভাবে অনুশীলন করে সেই বিষয়টা কিন্তু তোমাদের জানা থাকা উচিত। এছাড়াও গম্ভীরা গান জিনিসটা কি এই বিষয়টাও কিন্তু জানা থাকা তোমাদের উচিত এবং গম্ভীরা গান কিভাবে গাওয়া হয় একটি উদাহরণও তোমাদের জানা থাকা উচিত। রাজশাহী সিল্ক কিভাবে প্রাকৃতিক আকৃতি পুনরাবৃত্তিক নকশা তৈরি করতে হয়, জ্যামিতিক আকৃতিতে পুনরাবৃত্তিক নকশা তৈরি করতে হয় এবং ক্রমবর্ধমান নকশা কিভাবে তৈরি করতে হয় সে বিষয়টা তোমাদের জানা থাকা উচিত এবং একই সাথে এই নকশাগুলো তৈরি করার পারদর্শিতাও কিন্তু তোমাদেরকে থাকতে হবে। এরপরে দেখো, এই অধ্যায়ে আমরা যা করব, বইয়ের মতো করে কাগজ কেটে পুনরাবৃত্তি ছন্দের নকশা ও ক্রমবর্ধমান ছন্দের নকশা তৈরি করে নকশা করব। দেখো, এখানে কিন্তু এই বিষয়টা বলা হয়েছে, তাই তোমাদের পুনরাবৃত্তিক এবং ক্রমবর্ধমান ছন্দের নকশা আঁকা কিন্তু অনুশীলন করা উচিত। বইয়ের মতো করে হাতে তালি দিয়ে দ্রুত দাদরা তালের সাথে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পদ্মার ঢেউরে গানটি গাওয়ার চেষ্টা করব।
বিভিন্ন মাধ্যমে গম্ভীরা গান শুনে এবং দেখে বইয়ে দেওয়া গম্ভীরা গানটি ভঙ্গি করে গাওয়ার চেষ্টা করব। নিজেদের এলাকায় যদি কোনো শৈল্পিক পোশাক সামগ্রী বিক্রয় প্রতিষ্ঠান থাকে, সেখানে গিয়ে পোশাকের নকশা সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারি। শিল্পী কায়ুম চৌধুরীর জীবন ও তার শিল্পকর্ম সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। এর পরের অধ্যায়টি হচ্ছে শেষ অধ্যায়, রূপসা তীরের উজান সুরে। দেখো, এই অধ্যায় থেকে যে বিষয়গুলো তোমাদেরকে গুরুত্ব সহকারে জানতে হবে, প্রথমটি হচ্ছে গাজীর পট। গাজীর পট জিনিসটা কি, গাজীর পট তৈরির পদ্ধতি, এছাড়াও পাতা ফুল বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে রং তৈরির পদ্ধতি। তোমাদেরকে সপ্তম শ্রেণীতে বর্ণচক্র তৈরির কথা বলা হয়েছিল। অষ্টম শ্রেণীতে তোমাদেরকে প্রাকৃতিক উপাদান দিয়ে রং তৈরির কথা বলা হতে পারে কিন্তু, তাই এই বিষয়টি কিন্তু তোমাদের জানা থাকা উচিত। এছাড়াও বাউল গান, লালন ফকির সম্পর্কে তোমাদের ধারণা থাকা উচিত। সুন্দরবন, আর সুন্দরবন সম্পর্কে তো তোমরা জানোই, সুন্দরবনের এই দৃশ্যগুলো আঁকার কথা বলা হতে পারে কিন্তু। দেখিনি তোমাদের অধ্যায় শেষে যা করব, বইয়ে দেওয়া নির্দেশনা অনুযায়ী প্রাকৃতিক উপকরণ দিয়ে রং তৈরি করব। দেখো, এই বিষয়টা কিন্তু এখানে উল্লেখ আছে, তাই তোমাদের প্রাকৃতিক রং তৈরি করার বিষয়টা কিন্তু খুবই গুরুত্ব সহকারে জানতে হবে, এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। বইয়ে দেওয়া সুন্দরবনের ছবিটি পটচিত্রের মতো অথবা নিজের মতো করে আঁকবো। দেখছো এখানে সুন্দরবনের ছবি আঁকার কথা বলা হয়েছে। বইয়ে দেওয়া লালন শাহ এর গান খাঁচার ভিতর অচিন পাখি গানটি খালি গলায় অথবা স্বর বাজিয়ে গাওয়ার চেষ্টা করব। বিষয়বস্তু দেখে পৌরাণিক পট, গাজীর পট, কালীঘাট পট ও সমসাময়িক বিষয়ের পট শনাক্ত করার চেষ্টা করব। আমাদের আশেপাশে কোনো পটশিল্পী বা পটুয়া পট প্রদর্শনকারী আছে কিনা তা অনুসন্ধান করব। লালন শাহ এর কর্ম, গান সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। দেখতে দেখতে আমরা তোমাদের সিলেবাসের একদম শেষ পৃষ্ঠায় চলে এসেছি, মানে ৫৯ পৃষ্ঠায়। তোমরা যদি এই বিষয়গুলো ভালোভাবে অনুশীলন করো, আশা করি তোমাদের মূল্যায়ন অনেক ভালো হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরও অসংখ্য নিয়মিত কার্যকর ভিডিও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।